আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের সিম পোস্ত বাটা বা সিম পোস্ত ভর্তার রেসিপি। সিম পোস্ত বাটা একবার বানিয়ে দেখুন, শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এটা এতটাই টেস্টি হয় যে এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. সিম পোস্ত ভর্তা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম সিম নিয়েছি। সিমগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার যেটা করতে হবে, সিমের দুপ্রান্ত কেটে নিয়ে সিমের দুপাশে যে শিরা থাকে, যে সরু সুতোর মতো অংশ থাকে, সেইগুলো অবশ্যই বের করে দিতে হবে। তো আমি সমস্ত সিমের দুপ্রান্ত কেটে এই সুতোর মতো অংশ বের করে নিচ্ছি। সমস্ত সিমের দুপ্রান্ত কেটে সুতোর মতো অংশ বের করে নেওয়ার পর এবার আমি সিমগুলো সেদ্ধ করে নেব। তো তার জন্য গ্যাস অন করে গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে সিমগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জল যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে এটা ঢাকা দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত সিম ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছু সময় পর সিম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে সিমের জল ফেলে সিমগুলো ঠান্ডা করে নেব। সিমগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিতে আমি সিমগুলো ভালো করে বেটে নেব। সিম বাটার সময় কোনো জল আমি দেব না। এবার আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি বড় চামচের 4 চামচ পোস্ত। পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এর মধ্যে সামান্য জল দিয়ে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। তো তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লাল লঙ্কা। লঙ্কা দুটো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার লো ফ্লেমে লঙ্কা বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাতে এর টেস্ট ভালো হবে। কালো জিরে আর লঙ্কা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো দুটো পেঁয়াজ। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ বেশ লালচে হয়ে যাচ্ছে। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সিম, পরিমাণ মতো নুন।
হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য চিনি। চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করে, তবে যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা অনবরত নাড়াচাড়া করতে করতে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত সিম শুকিয়ে যাচ্ছে আর সিম ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন, সিম শুকিয়ে গেছে, সিম ভালো করে ভাজা হয়ে গেছে, এটা কড়াই ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার লো ফ্লেমে পোস্ত সিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত নাড়াচাড়া করতে করতে 3 মিনিটের মতো রান্না করব। আশা করছি সিম পোস্ত বাটার রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 3 মিনিট পর সিম পোস্ত বাটা সার্ভ করার জন্য রেডি। এবার গ্যাস অফ করে এটা আমি নামিয়ে নেব। সিম পোস্ত বাটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।